ভাগ্যিস মনের মতন একটা স্বামী পাইছিলাম, না হলে তো আর শ্বশুরবাড়িতে থাকাই হতো না। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। এত ঠান্ডা লাগছে রে আপুরা, আমি কথাই বলতে পারছি না। কারণ কি জানেন, আমি না একটু হিসাব ছাড়া যদি কাজ করি তাহলে আমার শরীর অসুস্থ হয়ে যায়। আর আমার স্বামীটা ভালো বলেই সংসারটা করতে পারে, আর যদি ভালো না হতো তাহলে মনে হয় কোনোদিনও শ্বশুরবাড়ি টিকতে পারতাম না। এত বেশি অসুস্থ হই যে দুই একদিন পর পরই সমস্যা একটা না একটা থাকবে, একটা না একটা থাকবে। এই জন্য নিজের কাছেও মাঝে মাঝে খুবই খারাপ লাগে, কিন্তু কিছুই করার নাই। আল্লাহ পাক যেটা দিয়ে এটা নিয়েই শুকরিয়া আদায় করতে হয়। যাই হোক আপুরা, আপনাদের ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো ভালোই কাটেছে। বাসা বাড়িতে থেকে যতটুকু কাটার দরকার ততটুকু কাটছে। যাই হোক, আপনাদের ঈদগুলো কেমন কাটছে? আর আপনারা কি রোজার পরের থেকেই ভালোভাবে খাইতে পারতেছেন? আমাদের তো দুইজনের এখনো ঠিক মতন খাওয়া দাওয়া সেই আগের মতনই রয়ে গেছে, রোজার মাসে যেরকম খাইতাম। আর একটা কথা কি জানেন, ছেলেদের যত্ন না সবাই করে। যখন স্ত্রী থাকে স্ত্রী না খেয়ে তাদেরকে খায়, মা না খেয়ে তাদেরকে খায়, শাশুড়ি না খেয়ে তাদেরকে খায়। আসলে ছেলেদের জীবনটাই মনে করে অনেক সুখের। আর মেয়েদের জন্য কেউই স্যাক্রিফাইস করে না। এই কথাটা কেন বলছে জানেন? আসলে স্বামী যেটা পছন্দ করে সেটাই তার জন্য রান্না করার চেষ্টা করছে। আর ঈদের দিন, ঈদের পরের দিন সে তেমন কোনো কিছুই খেতে পারতেছে না, কারণ ওই যে রোজা থাকার একটা অভ্যাস হয়ে গেছে। আসলে এই অভ্যাসটা 1-2 সপ্তাহ লাগবে কাটতে হয়তো বা। যতদূর সম্ভব ততদূর তাকে খাওয়ানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর পর যায় বলছে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আসলে কি করবো বলেন, তার মাও না শাশুড়ি নয়, তাকে কে যত্ন করবে? এই জন্য স্ত্রী হিসেবে তাকে যতটুকু পারে যত্নই করছে। যাই হোক আপুরা, আপনাদের ঈদগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই দেখেন গ্যাস বাঁচানোর উপায়, আমি না মাঝে মাঝে রাইস কুকারে এরকম পোলাও চাউল রান্না করি। আসলে এরকম রান্না করলে অনেকটাই গ্যাস বেশি যায়। আর আমার কাছে এইভাবে রান্না করতে অনেক ভালোই লাগে। যা ঢাকনা মাকনা থাকে, আর এটা ঢাকনা ছিদ্রগুলো বন্ধ করে দিলে একদম ভালোভাবে সিদ্ধ হয়, এই জন্য এরকমই রান্না করি। যাই হোক আপুরা, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই বলবেন আমাকে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটা পরামর্শ দিয়ে যাবেন। আচ্ছা আপুরা, আমার পেজে একটু ঢুকে দেখবেন তো, আমি কি নতুন করে আর একটা পেজ খুলবো না এইভাবে কাজ করে যাবো? আসলে আমার পেজে না ভিউ নাই, আমার পেজটা একদমই ডাউন, আমি কিভাবে কি করবো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা আমার ভিডিওগুলো খুবই খারাপ হয় একটু বলে যাবেন তো প্লিজ আপুরা। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাগুলো শেষের পথে। এখন আমি একটু গরুর মাংস, আর এই যে যতটুকু দেখতেছেন না এতটুকু এতটুকু রান্না করলে তাও থেকে যায়, কি করবো আপুরা বলেন তো। এর ভিতর আর এক দল এসে বলবেন এতটুকু রান্না এভাবে রান্না মানুষকেও ভিডিও করা। আসলে ভাই যার যেটা পেশা সে সেটাই করবে, এটাই বাস্তব, ঠিক আছে? আমরা মানুষ হচ্ছে দুইজন, দুইজনের জন্য কি 2 কেজি রান্না করবো? এই জন্য হাফ কেজি রান্না করলে সেটাই থেকে যায়। আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক রহমত আছে আমাদের উপরে। যাই হোক, আমি অনেক বক বক করতেছি, তারপরও আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওগুলো শুনছেন এবং দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি তো এভাবে গরুর মাংস রান্না করি, কে কিভাবে রান্না করেন অবশ্যই বলবেন। আসলে আমি এভাবে একটু ভালোভাবে ভুনা করে করে নিয়ে এভাবে কষাতে থাকতে থাকতে তারপরে যখন দেখি যে একটু লালচে লালচে হয়ে গেছে ভাজার মতন, তখনই আমি এটা রাইস কুকারে দিয়ে দিই। আপনারা কে কে এভাবে রান্না করেন? আর রাইস কুকারে 2-3 শীষ দিয়ে নিলে গোশটা অনেক নরম হয় আর অনেক খাইতে অনেক মজা হয়। যাক, আমার মতন যাদের ভয়েস দিতে এসে তোতো তোতো এরকম কারা কারা আছেন বলবেন তো অবশ্যই আপুরা। আমি না ভয়েস দিতে আসলে এই তোতোটা করবোই, আমার মনে হয় মাঝে মাঝে যে আর ভয়েস দিয়ে দেবো না, এখানে কাজ করে আর ভয়েস তো দিতে হবে, তাই তো ভয়েসটা দিই। যাই হোক আপুরা, আমার কথা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।